সম্মানিত মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Sikandar Mehedi academy বন্দর চট্টগ্রাম অবস্থিত একটি ক্যালিগ্রাফি এবং আর্ট শেখা প্রতিষ্ঠান এবং এটি বাংলাদেশের সর্বপ্রথম বাংলা ক্যালিগ্রাফি। আমরা ইতিমধ্যে অনেকগুলো ক্যালিগ্রাফি প্রশিক্ষণ কোর্স চালু করেছি। আমাদের এই পর্যন্ত এগারোটি ব্যাচ শিক্ষার্থী নিয়েছে। তার মধ্যে খত্তে সুলুস, খত্তে সুঙ্গলি, খত্তে কুফি, খত্তে দেওয়ানি, খত্তে মুয়াল্লা, এই পাঁচটা জনপ্রিয় খত নিয়ে আমরা কাজ করছি। এরপর আমরা বাংলার উপর বাংলা জ্যামিতিক ফন্ট, ফ্রি হ্যান্ড স্টাইল সহ আমরা বাংলা ক্যালিগ্রাফির উপর বেসিক কোর্স নিয়ে আমরা এগারোটি কোর্স ব্যাচ পর্যন্ত আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমাদের বারোতম ব্যাচ ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আরবি, বাংলা এবং ইংরেজিতে। আপনারা যারা ভর্তি হতে চান, আগামী শুক্রবার এবং শনিবার বিকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে আমাদের যে ক্যাম্পাস রয়েছে, ক্যাম্পাস ওয়ান এবং টু চকবাজার অবস্থিত, একটি চবলখোলা আদর্শ মাদ্রাসা আর একটা হচ্ছে যে ওভারকাম প্রাইভেট ক্লিনিক, এই দুটি সেন্টারে এসে আপনারা ভর্তি হতে পারবেন। আমাদের ক্লাসের সময় হচ্ছে বিকাল তিনটা থেকে পাঁচটা, সকাল দশটা থেকে বারোটা। শুক্রবার এবং শনিবারে আমরা calligraphy painting course, calligraphy basic course, এছাড়া ছোটদের জন্য আর্ট এবং হাতের সুন্দর লেখার শিক্ষণ কার্যক্রম, শিক্ষণ কোর্সের কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করেছি। ভর্তি কার্যক্রম চলছে। আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের আর্ট কোর্সে ভর্তি করাতে পারবেন। এখানে অভিজ্ঞতা সম্পন্ন এবং দক্ষ প্রশিক্ষক দ্বারা বাচ্চাদেরকে আর্ট শেখানো হচ্ছে এবং যারা অনেক বছর ধরে চারুকলার সঙ্গে সম্পৃক্ত, চারুকলা থেকে প্রশিক্ষণ নিয়েছে এবং যারা আর্ট কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, তারা এই শিক্ষণ কার্যক্রম সাথে সম্পৃক্ত রয়েছে এবং তারা প্রশিক্ষণ নিচ্ছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের এই কোর্সের সাথে সম্পৃক্ত করতে পারবেন। আসুন আর দেরি না করে বাংলাদেশের সবচেয়ে বড় একাডেমি বর্তমানে, এখানে প্রতি মাসে দুইশো হতে আড়াইশো শিক্ষার্থী রানিং থাকে, শিক্ষার্থীরা প্রশিক্ষণ নিচ্ছে। হাজার হাজার শিক্ষার্থী পর্যন্ত আমাদের এখান থেকে ক্যালিগ্রাফি কোর্স করে সম্পন্ন করেছে। এছাড়া আমরা calligraphy basic course, calligraphy painting course এবং আর্ট এবং সুন্দর হাতের লেখা শিক্ষণ কোর্স ছাড়াও আমরা এ পর্যন্ত দশটি ক্যালিগ্রাফি পেন্টিং আউটডোর ক্যাম্প সম্পন্ন করেছি। পতেঙ্গা বিচ, চট্টগ্রামের পতেঙ্গা বিচ, চট্টগ্রামের আনোয়ারা প্যারাবন, গহিরা প্যারাবন, সমুদ্র সৈকত, শান্ত নদীর মোহনা, এরপরে রাঙ্গামাটি, পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, এরপর ভাটিয়ারি, এরপরে গুলিয়াখালী বিচ, সীতাকুণ্ড, বাঁশবাড়িয়া বাঁশবাড়িয়া বিচ, সীতাকুণ্ড, এরপরে আমাদের সিআরবিতে চারটি আমরা আউটডোর ক্যাম্প করেছি। এরপরে মেরিটাইম মিউজিয়াম নৌবাহিনী পরিচালিত, অর্থাৎ চট্টগ্রামের সুন্দর সুন্দর যে স্থাপনাগুলো রয়েছে, সুন্দর স্পটগুলোতে আমরা আউটডোর ক্যাম্প করেছি। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। এছাড়া আমরা প্রদর্শনী আয়োজন করে থাকি। জেলা শিল্পকলা একাডেমিতে আমরা প্রথম ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী আয়োজন করেছি। এরপর কিছুদিন আগে আমাদের ছাব্বিশ এবং সাতাশে এপ্রিল চিলড্রেন ইনস্টিটিউট চট্টগ্রামে বাংলা ক্যালিগ্রাফি পেইন্টিং প্রদর্শনী আয়োজিত হয়েছে এবং সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আসুন আর দেরি না করে আপনাদের সন্তানদেরকে আমাদের একাডেমিতে ভর্তি করা, আমাদের সাথে সংযুক্ত করুন এবং কো কারিকুলাম যে অ্যাক্টিভিটিস আমরা চর্চা করছি, বাচ্চাদেরকে কাজ দিয়ে যে ব্যস্ত রাখার জন্য যে একটা মহৎ উদ্যোগ উদ্যোগ আমরা নিয়েছি, সেই উদ্যোগের সাথে আপনারা এক হয়ে আপনাদের সন্তানদেরকে আমাদের সাথে সংযুক্ত করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।